Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেলি ব্লগে। আজকে শেয়ার করছি প্যারিসের দ্বিতীয় দিন দিদিভাই মিষ্টি আর বিশ্বনাথের সাথে আমার। আজকে আমরা সকালবেলাটা শুরু করলাম ওই এয়ারবিএনবি ঘরে একটু ব্রেকফাস্ট বানিয়ে ব্রেকফাস্ট খেয়ে। তো ব্রেকফাস্টে ছিল আজকে হচ্ছে গিয়ে ঘরে বানানো ডিম টোস্ট আর দোকান থেকে আনা চকলেট ওয়াফেল, একটু চিপস, একটু কলা আর হচ্ছে কি অরেঞ্জ জুস। এই খেয়ে আমরা সবাই মিলে এয়ারবিএনবি ঘরটা ছেড়ে মানে চাবিটা হ্যান্ড ওভার করে চলে এলাম আইফেল টাওয়ারের কাছে। আবার এলাম সেমভাবে ওই যে মেট্রো ধরেই চলে এলাম। এখন ঘড়িতে বাজে সকাল 10:30 আর আমাদের রিটার্ন ট্রেন নেদারল্যান্ডস যাওয়ার হচ্ছে গিয়ে বিকেল 6টার সময় ছাড়বে, তাই হাতে অনেকটাই সময় আছে। তো প্রথমেই যেখানে যাচ্ছি আজ সেটা হচ্ছে গিয়ে একটা বোট ক্রুজ রাইড করতে। এইটা Seine নদীর উপরে এই বোট ক্রুজগুলো করে, 1 ঘন্টা করে এই রাইডগুলো হয়, ভীষণ সুন্দর হয়। এই যে দেখুন সামনেই দাঁড়িয়ে আছে, এই ক্রুজ বোটটাতেই আজকে আমরা উঠব। অবশ্য আমাদের আগে অনেক লোকজন এসে গেছে, তাই আমরা অনেকটাই পিছনে দাঁড়িয়েছি। এই ক্রুজ বোটগুলো 1 ঘন্টার রাইড আর প্রত্যেক ঘন্টায় একটা করে বোট ছাড়ে। খুব ভালো লাগে এই ক্রুজ বোটগুলো। তো আমরা লাস্ট ইয়ার মানে 2024 সালে আমাদের সামার হলিডেতে এসেছিলাম প্যারিস, তখন কিন্তু এই ক্রুজ বোটটা করেছিলাম ফর the first time. আর এত ভালো লেগেছিল, রোহান আরনের তো খুব মজা লেগেছিল, আর অয়ন আর আমারও খুব ভালো লেগেছিল। তাই ভাবলাম দিদিভাইদের এটাতে চড়াতেই হবে। স্ট্যান্ডার্ড প্রাইস, আগের বছরও যা প্রাইস ছিল এই বছরও দেখলাম সেম প্রাইস আছে। গেট your guide website থেকে আমরা টিকিট বুক করেছিলাম, পার টিকিট হচ্ছে 17 ইউরো করে। কিন্তু সত্যি বলতে কি খুব মানে মানে মানির ভ্যালু কিন্তু এই বোট রাইডে সত্যি পাওয়া যায়। তো আমার বন্ধু বান্ধব যারা কলিগরা আসে প্যারিসে, আমি তাদেরকে সবসময় রেকমেন্ড করি যে গেট your guide থেকে এই টিকিটটা করে একটা বোট রাইড করতে। 1 ঘন্টার রাইড, it's worth it. আমাদের বোটটা কিন্তু ছেড়ে দিল এক্স্যাক্টলি কাটায় কাটায় 11টার সময়। আর আকাশ আজকে দেখুন পুরো নীল আর সুন্দর ওয়েদার। কালকে বিকেলে যেরকম ওয়েদার ছিল বৃষ্টি বৃষ্টি, একদমই আলাদা লাগছে আজকে কিন্তু আইফেল টাওয়ার। এই বোট রাইডটা করার একটা মজা আছে, এই বোট রাইডটা করে পুরো প্যারিসের অনেকটা এরিয়া কিন্তু কভার হয়ে যায়। এই যেমন আইফেল টাওয়ার দেখে নিলাম, পাশাপাশি যত বিল্ডিং আছে, যত যত বড় বড় বিল্ডিং, ইম্পর্টেন্ট অফিসিয়াল বিল্ডিংগুলো সবটা কিন্তু এই বোট রাইডে ঘুরিয়ে দেখিয়ে দেবে ওনারা। তাই এইটা কিন্তু একটা very effective and easy way to see Paris, অনেকটা একসঙ্গে দেখে নেওয়া যায়। আর স্পেশালি যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য তো এতটা হাঁটা পসিবলই নয়, হেঁটে হেঁটে একটা শহর দেখা, তার থেকে এরকম বোট রাইড করে নিলে কিন্তু খুব ভালো হয়। আর স্পেশালি প্যারিস শহরটা আমার মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, প্যারিস খুব সুন্দর একটা শহর, কিন্তু দেখতে হলেও অনেক হাঁটতে হয়। আর হাঁটাটা অত ইজি না, কারণ কি এখানে কিন্তু এলিভেটারটা কম, মানে জাস্ট রাস্তাঘাটগুলো পুরোটাই পাথরের তৈরি, তাই এসকেলেটার খুব কম আছে, বাচ্চা চিলড্রেন ফ্রেন্ডলি তো একদমই না। তো I think তার জন্য অনেক বেশি কষ্ট হয় হেঁটে দেখতে। তো এটা একটা ভালো ব্যাপার যে বোট রাইডে খুব সুন্দর করে দেখে নেওয়া যায়। আজকে বোট রাইডটাতে ভর্তি ছিল স্টুডেন্টস, বাচ্চা বাচ্চা ছেলেগুলো, ছেলেমেয়েরা, অনেক কম এজের বাচ্চারা বসে বসে দেখছিল বোট রাইডটা। আর এই ব্রিজটা দেখুন, যেহেতু Seine নদীটা মাঝখান দিয়ে শহরটার বেরিয়ে যাচ্ছে, তাই অনেক ব্রিজ হচ্ছে গিয়ে প্যারিসে আছে। পুরো শহরটা দুই দিকটা কানেক্টেড হচ্ছে কি এই ব্রিজগুলো দিয়ে। আর একটা ব্রিজ, সে যে কত ব্রিজ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা ব্রিজই কিন্তু খুব সুন্দর, অনেকগুলো তো পুরো গোল্ডেন দিয়ে, মানে গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেটেড। এই ব্রিজগুলো কিন্তু অনেক পুরানো ব্রিজ। যাই হোক, তো খুব ভালো লাগছিল যখন এই ক্রুজ বোটটা যাচ্ছে ঠিক ব্রিজটার তলা দিয়ে, এত কাছ দিয়ে, মানে ব্রিজের কনস্ট্রাকশনটার কাছ থেকে যায় যে সেটার একটা মানে অস্বাভাবিক সুন্দর একটা ফিলিং, যে পুরো স্ট্রাকচারটা দেখা যায়। এক তো হচ্ছে ব্রিজের তলা দিয়ে যখন যাচ্ছিস তখনের স্ট্রাকচারটা খুব সুন্দর লাগছে, কনস্ট্রাকশন অফ the bridge খুব সুন্দর লাগে দেখতে। আর একটা হচ্ছে দুদিকের বিল্ডিংগুলো, এত একটা সুন্দর এনশিয়েন্ট ইয়েলো কালার দিয়ে একটা বিল্ডিংসগুলো, একটা বিল্ডিংটা পুরো প্যারিসটা জুড়েই কিন্তু এই রংটা, একটা হলুদ কালারের বিল্ডিংটা এত সুন্দর লাগে না বিল্ডিংগুলো, এত ম্যাজেস্টিক একটা ফিলিং এই প্যারিস শহরটাতে, সেটা কিন্তু মানে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন নটরডাম এসে গেছি, নটরডাম ক্যাথেড্রাল, এই সাইডটা কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে। শুনলেন আগের ভিডিওটা, ছোট ছোট বাচ্চাগুলো যেই একটা একটা ব্রিজ ক্রস করছিলাম আমরা, ওরাও একটা জোরে আওয়াজ করছিল হা করে, ওদের খুব মজা লাগছে প্রত্যেকটা ব্রিজ যখন আমরা ক্রস করছি। তার সাথে আমি আর মিষ্টিও জয়েন করেছি, এভরি ব্রিজে আমরাও চিল্লাতে শুরু করলাম। এই যে দেখুন ঘড়িতে কিন্তু বাজে 11:30, এখন কিন্তু বোটটা পুরো টার্ন করছে, you turn করছে। তো আমরা যতটা আসার চলে এসেছি আধা ঘন্টাতে, পুরো প্যারিস শহরের যে মেন স্ট্রাকচার বিল্ডিংগুলো সেগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে।
আর এখন আমাদের ইউটার্ন করে আবার অন্য একটা ডিরেকশন দিয়ে নিয়ে যাবে return, half an hour return. এই যে দেখুন ক্রুজটা কিন্তু এখন রোটেট করছে, টার্ন করে নিচ্ছে, করে আধা ঘন্টা বাকি to return to the same spot যেখান থেকে আমাদের উঠিয়েছিল সেখানেই আমাদের আবার ড্রপ করে দেবে। আমরা নিজেরা কিন্তু সবাই এক একজন ট্রাভেলার ইন this world, তাই না? এই যে ওই যে পাশ দিয়ে হাঁটাচলা করছে লোকজন, কেউ সাইক্লিং করছে, কেউ হাঁটছে, কেউ বসে বসে বই পড়ছে, আবার কেউ শুধু বসে বসে এই ক্রুজ বোটগুলোই দেখছে। কেমন একটা অস্বাভাবিক ব্যাপার, তাই না? আর আমি দিদির সাথে বসে আছি, দিদিভাইয়ের সাথে দেখছি প্যারিস, আর আপনারা আমার ব্লগের থ্রু থেকে কোথায় কোথায় বসে ব্লগ দেখছেন আর হচ্ছে কি প্যারিস দেখছেন আমার সাথে, আমার দিদিভাইয়ের সাথে। কেমনভাবে আমরা সবাই কানেক্টেড, এটাই বলে যে the whole world is very small for all of us. আর আমরা সবাই এর মধ্যে কো এক্সিস্ট করছি, আর আমরা কো এক্সিস্ট করতে করতে কিন্তু আমরা সবাই সবার বন্ধু, সবাই সবার ফ্রেন্ড। এই যে দেখুন আমরা কিন্তু অলমোস্ট এসে গেছি, আবার ১ ঘন্টা প্রায় হতে চললো। এখন আমাদেরকে ওনারা ড্রপ করে দেবে। তো ড্রপ করে দেখি, প্রথমে তো একটু খিদা খিদা পেয়েছে আমাদের সবার। ঘড়িতে বাজে কাটায় কাটায় 12টা, আর এখন আমাদেরকে নামিয়ে দিল। আমরা বোট থেকে নেমে ওখানেই অনেকগুলো আলু ভাজা, কোল্ড ড্রিঙ্কস এইসবের দোকান ছিল। তো ভাবলাম একটু আগে খেয়ে নিই, এখন কোথায় বাচ্চা দুটোকে নিয়ে হাঁটবো, ফার্স্ট আগে খেয়ে নিই কিছু, তারপরে দেখা যাবে। তো আমরা সবাই মিলে একটু আলু ভাজা, কোল্ড ড্রিঙ্কস এইসবই খেলাম। আমাদের এখানে আবার ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু খুব পপুলার খাবার। খাওয়ার পরে আমরা রিভার ক্রুজেস ডিপোট থেকে বেরিয়ে গেলাম, আর অপোজিটেই হচ্ছে আইফেল টাওয়ার। তো এখন কিছুটা সময় আইফেল টাওয়ারের মধ্যেই কাটাবো। এখান থেকে আমরা বেরাবো হচ্ছে গিয়ে অ্যারাউন্ড 4টার সময় গারে দু নর্থ ট্রেন স্টেশনের জন্য। তো এখনও হাতে কিছুটা সময় আছে, প্রায় 3 ঘন্টার মতো এখানেই কাটাবো। সামনের যে বিগ বাস প্যারিসটা দেখছেন, এগুলো কিন্তু খুব ভালো। ওই যে আর একটা আসছে, এগুলো কিন্তু 100% গ্রিন এনার্জিতে চলছে। আর যেনারা একটু বয়স্ক হয়েছেন বা বাচ্চা আছেন তাদের জন্য পুরো প্যারিসটা দেখার আর একটা অল্টারনেটিভ কিন্তু এইটা। একটা বাসের টিকিট করে নিলে সারা দিন কিন্তু বাসগুলো ঘুরে ঘুরে মেন হাইলাইটসগুলো দেখিয়ে দেয়। তো এটাও একটা বেশ ভালো, নতুন একটা শহরে গেলে ওই বাসে করেও ঘোরা যায়। আইফেল টাওয়ারের ঢোকার মুখেই কিন্তু অলসো দাঁড়িয়ে থাকে অনেকগুলো টুকটুক, এই যে সাদাটা লালটা, এইগুলোও নিয়ে শর্ট ডিস্টেন্সে যাওয়া যায়। আমি অবশ্য কোনোদিনও টুকটুকে উঠিনি এখানে, তাই আমি ঠিক দামটা জানি না, তাই শেয়ার করতে পারছি না। কারণ কি আমি সবসময় মেট্রোতে যাই, মেট্রোটা এতটাই কাছে, মেট্রোটা অনেকটা ইজিও, তাই আমি সবসময় মেট্রো নিই। কিন্তু আমি যতবারই আগে প্যারিসে এসেছি আমি কিন্তু নোটিস করেছি যে অনেক মানুষজনই টুকটুক করে যাতায়াত করে, তো হয়তো এই শর্ট ডিস্টেন্সের জন্যই ইউজ করে ওইটা। যাই হোক, আবার সেমভাবে সিকিউরিটি চেক করে আমরা আইফেল টাওয়ারের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে প্রায় 3 ঘন্টার মতো আজকে আমরা আইফেল টাওয়ারেই ছিলাম, বসে গল্প করে, ক্রেপস খেয়ে আর ওয়াফল খেয়ে, চকলেট ওয়াফল খেলাম, ক্রেপস খেলাম। খুব ভালো লাগলো আজকের আইফেল টাওয়ারে এরকম সুন্দর ওয়েদার।
মানে এনজয়েবল সত্যি। তারপরে মেট্রো নিয়ে চলে এলাম গারে দু নর্থ ট্রেন স্টেশনে। এই যে পৌঁছে গেছি, হল নাম্বার 1-এ আমাদের ইউরোস্টার ট্রেনটা এসে দাঁড়াবে। এই হল নাম্বার 1 থেকেই কিন্তু সব লং ডিস্টেন্স ট্রেনগুলো যায়, মানে যেসব ট্রেনগুলো প্যারিসের মধ্যে নয়, যেগুলো হচ্ছে প্যারিসের বাইরে পাশাপাশি নেবারিং কান্ট্রিজগুলোতে যাচ্ছে, যেমন আমাদের নেদারল্যান্ডস। যাই হোক, গারে দু নর্থ ট্রেন স্টেশনে টাইম মতো পৌঁছে গেছি। আর এত ভিড় ছিল ট্রেন স্টেশনটা, একটা ফাঁকা জায়গা ছিল না বসার মতো। আমরা তো পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু কি করা যাবে, দাঁড়িয়েই আছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনের প্ল্যাটফর্ম নাম্বারটা দিয়ে দিল, ভালোই হলো। আমরা এবার আস্তে আস্তে করে প্ল্যাটফর্মের দিকে এগোতে থাকলাম। প্ল্যাটফর্মে ঢুকেই দেখতে পেলাম ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর আমাদের বগিটা পড়েছে একদম লাস্টের বগি। এখন অনেকটা হাঁটতে হবে। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। ঘড়িতে বাজে 6টা, আর কয়েক ঘন্টার মধ্যেই ঘরে পৌঁছে যাব ইন নেদারল্যান্ডস। স্মৃতির রূপকথার মাধ্যমে আমার স্মৃতির খাতায় আর একটা পেজ অ্যাড করে নিলাম আজকে আমি। এই ট্রিপটা দিদিভাইয়ের সাথে, মিষ্টির সাথে আর বিশ্বনাথের সাথে সারা জীবনের জন্য একটা স্পেশাল ট্রিপ হয়ে রয়ে যাবে আমার লাইফে। আপনাদের কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। আনটিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care and see you soon in next vlog. Bye bye.